Audio Jungle.
আজকের রাশিফল 22শে এপ্রিল 2019 সোমবার, তিথি কৃষ্ণ তৃতীয়া, জন্মরাশি হল বৃশ্চিক। সূর্যোদয় সকাল 5টা 12 এবং সূর্যাস্ত বিকাল 6টা। মেষ রাশি রাশিফল, আপনার আজ ব্যবসায় চুরি থেকে সাবধানে থাকুন। মানসিক অশান্তির জন্য কাজে মন বসবে না। প্রতিবেশীর সঙ্গে শত্রুতা বাড়তে পারে। আজ কিছু পাওনা আদায় নিয়ে অশান্তি হতে পারে। প্রিয়জনের কাছ থেকে উপকার পেতে পারেন। আজ মনে আনন্দ থাকবে। কাজের জন্য উদ্বেগ বাড়তে পারে। পুরনো কোনো শত্রুর থেকে ক্ষতির আশঙ্কা রয়েছে। পেটের কোনো সমস্যা আজ হতে পারে। বাবার শরীর নিয়ে কোনো চিন্তা হতে পারে। দুপুরের পরে কোনো বিবাদ হতে পারে। আপনি আপনার জীবনে দীর্ঘ সময় ধরে সম্মুখীন হওয়া উত্তেজনা এবং চাপ থেকে পরিত্রাণ পেতে পারেন। একে স্থায়ীভাবে একটি নির্দিষ্ট দিশায় রাখতে আপনার জীবনশৈলী পরিবর্তন করার সঠিক সময়। নির্দিষ্ট কিছু জরুরি পরিকল্পনা নির্বাহিত হওয়ায় আপনাকে নতুন অর্থনৈতিক লক্ষ্য এনে দেবে। সামাজিক অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ থাকতে পারে, যা আপনাকে প্রভাবশালী ব্যক্তিদের ঘনিষ্ঠ সান্নিধ্যে নিয়ে আসবে। ব্যক্তিগত বিষয়গুলি নিয়ন্ত্রণের আওতায় থাকবে। আজকের ভাগ্য সংখ্যা হলো 4। বৃষ রাশি রাশিফল, বহিরাঙ্গ খেলাধুলা আপনাকে আকর্ষণ করবে। ধ্যান এবং যোগ লাভজনক হবে। আকস্মিক টাকা কড়ি আগমন আপনার রসিদগুলি এবং তাৎক্ষণিক খরচার খেয়াল রাখবেন। আপনি দেখতে পাবেন যে আপনার পিতামাতাকে সন্তুষ্ট করা কঠিন হচ্ছে। প্রেমে অপ্রত্যাশিত মোড় সন্ধ্যার দিকে আপনার মনকে বিষণ্ণ করে তুলবে। কিছু আইনি পরামর্শ নিতে কোনো আইনজীবীর কাছে যাওয়ার পক্ষে ভালো দিন। আজ শরীর ভালো না থাকার জন্য কাজে অনীহা আসতে পারে। আত্মীয়দের সঙ্গে অশান্তির আশঙ্কা রয়েছে। রাস্তাঘাটে কোনো বিপদ থেকে সাবধানে থাকুন। বাবার সঙ্গে কোনো কারণে অশান্তি হতে পারে। বাড়িতে অতিরিক্ত খরচ হতে পারে। আজ কোনো কাজের প্রতি অনীহা আসতে পারে। কাজের জন্য একটু চিন্তা আজ বাড়তে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো 3। মিথুন রাশির রাশিফল, আজ কোনো ব্যক্তির সাহায্যে বড় কোনো সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। জলপথে একটু সাবধানে থাকুন। মানসিক শান্তি আজ থাকবে। সন্তানের চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে। কোনো ঝুঁকি নেওয়ার আগে একটু চিন্তা করুন। কথা বলবার সময় সংযত থাকুন। আপনার আচরণ আজ খুব খারাপ হতে পারে। ব্যবসায় একটু চাপ বাড়তে পারে। আগুন থেকে একটু সাবধানে থাকুন। বন্ধুরা, সন্ধ্যাবেলার জন্য আকর্ষণীয় কিছু পরিকল্পনা করে আপনার দিনটি উজ্জ্বল করে তুলবে। যদি আপনি কেনাকাটা করতে যান তাহলে বেশি অপব্যয় হওয়া থেকে এড়িয়ে যান। আজ সব কলহ ভুলে আপনার স্ত্রী আবার আপনার জীবনে ফিরে আসবে এবং আপনাকে ভালোবাসবে। আজকের ভাগ্য সংখ্যা হলো 1।
কর্কট রাশির রাশিফল, জটিল পরিস্থিতিতে ঘাবড়ে যাবেন না। সামাজিক অনুষ্ঠানে অংশ নিন, এতে আপনার মন ভালো থাকবে। আপনি একটি উত্তেজনাপূর্ণ নতুন পরিস্থিতির সম্মুখীন হতে পারেন, যা আপনাকে আর্থিকভাবে লাভবান করতে পারে। আপনার সুন্দর ব্যবহার পারিবারিক জীবনকে আলোকিত করবে। আপনি আজ ভ্রমণ করলে আপনার মালপত্রের অতিরিক্ত যত্ন নিতে হবে। আজ অংশীদারি কোনো ব্যবসায় ক্ষতি হতে পারে। ভালো কাজে আজ বাধা আসতে পারে। বন্ধুদের সঙ্গে কোনো বিবাদের জন্য মানসিক অশান্তি হবে। কোনো বিপদ থেকে মুক্তি পেতে পারেন। কাজের জন্য ভ্রমণ হতে পারে। নিজের কোনো ব্যবসায় খুব ভালো লাভ বাড়তে পারে। পড়াশোনার জন্য ভালো সুযোগ আসবে। মাথার যন্ত্রণা আজ বাড়তে পারে। মহাজনের সঙ্গে বিশেষ আলোচনা হবে। আজকের ভাগ্য সংখ্যা হলো 5। সিংহ রাশি রাশিফল, আজ ব্যবসায় লাভ বাড়তে পারে। সঞ্চয়ের জন্য চিন্তাভাবনা করুন। শুভ কোনো কাজের জন্য যোগাযোগ হতে পারে। ব্যবসার কাজে আনন্দ পাবেন। বাড়তি কোনো খরচ বাড়তে পারে। প্রেমের ব্যাপারে আনন্দ বৃদ্ধি পাবে। চাকরির জায়গায় অশান্তি হতে পারে। ধর্ম সংক্রান্ত ব্যাপারে কোনো আলোচনা থেকে আনন্দ পাবেন। স্ত্রীর সঙ্গে অশান্তির জন্য সারাদিন মানসিক কষ্ট হতে পারে। ব্যবসা মন্দার জন্য সঞ্চয় খুব কম হবে। বুদ্ধির জোরে শত্রু মোকাবিলা করতে পারবেন। বন্ধুরা সহায়ক হবে এবং আপনাকে খুশিতে রাখবে। আপনি একটি উত্তেজনাপূর্ণ নতুন পরিস্থিতির সম্মুখীন হতে পারেন, যা আপনাকে আর্থিকভাবে লাভবান করতে পারে। আপনার যত্নের প্রয়োজনে পরিবারের সদস্যদের সহায়তা নিন। প্রেমের মেজাজে আকস্মিক পরিবর্তন আপনাকে অত্যন্ত হতাশ করতে পারে। নিজের চেহারা এবং ব্যক্তিত্ব ঠিক করার চেষ্টা আপনাকে সন্তুষ্ট করবে। আজকের ভাগ্য সংখ্যা হলো 3। কন্যা রাশি রাশিফল, মানসিক অসুস্থ হওয়ার আগে আপনার নেতিবাচক চিন্তাকে ধ্বংস করে ফেলুন। আপনি কিছু দান এবং দাতব্য কাজে নিজেকে জড়িত রাখলে মানসিক তৃপ্তি পাবেন। জমিজমায় বিনিয়োগ করা লাভদায়ক হবে। পারিবারিক অনুষ্ঠান এবং গুরুত্বপূর্ণ সমারোহের জন্য এটি একটি শুভ দিন। প্রিয়জন ছাড়া আপনার পক্ষে সময় কাটানো অসুবিধা হবে। কোনো আধ্যাত্মিক নেতৃত্ব বা বয়স্ক কেউ আপনার পথপ্রদর্শন করবে। আপনার প্রতিবেশীরা আপনার বিবাহিত জীবনকে অশান্ত করবার চেষ্টা করতে পারেন। আজ শিক্ষকদের সম্মান বাড়তে পারে। পেটের কোনো সমস্যায় আজ কষ্ট পেতে পারেন। কোনো কাজের জন্য গভীর চিন্তা হবে। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। ব্যবসায় বাড়তি বিনিয়োগ করতে পারেন। শরীরের কোনো অংশে যন্ত্রণা বাড়তে পারে। খেলাধুলায় সাফল্য আসতে পারে। কোনো সুন্দর সম্পর্ক নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে। ব্যবসায় আয় বৃদ্ধি পাবে। ভ্রমণের জন্য আলোচনা হবে। বাড়িতে চিকিৎসা খরচ বাড়তে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো 1।
তুলারাশি রাশিফল। আজ সকাল থেকে কাজের চাপ থাকবে। উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে দেখা হওয়ায় উপকার পাবেন। কারোর বিয়ের খবর মনে আনন্দের উদয় হবে। যানবাহনে ওঠানামায় বিপদের আশঙ্কা রয়েছে। কোমরের যন্ত্রণায় কষ্ট পেতে পারেন। বাড়তি কিছু চুরি হতে পারে। মনে উচ্চ আশা থাকলে আজ সেটায় সফল হতে পারেন। মামলা মকদ্দমায় নিজেকে বাঁচিয়ে চলাই ভালো হবে। সাংসারিক শান্তি বজায় থাকবে। পুরনো কোনো শত্রুর কাছ থেকে বন্ধুর মতন ব্যবহার পাবেন। নিজেকে আরও আশাবাদী হতে প্রেরণা যোগান। একটি প্রত্যয় এবং নমনীয়তা বাড়িয়ে তোলে, কিন্তু একই সময়ে এটিকে ভয়, ঘৃণা, হিংসা এবং প্রতিশোধের মতো নেতিবাচক অনুভূতিগুলি ছাড়তে প্রস্তুত করে। কাউকে প্রভাবিত করার জন্য বেশি খরচ করবেন না। আজ আপনার উচিত অন্যদের প্রয়োজনের প্রতি মনোনিবেশ করা, কিন্তু বাচ্চাদের প্রতি অতিরিক্ত উদারতা শুধুমাত্র ঝামেলার দিকে নিয়ে যাবে। প্রেমের অনুভূতিগুলি আজ পরিশোধিত হবে। যদি কোনো ক্ষেত্রে আপনি কোনো বিতর্কে জড়িয়ে পড়েন তাহলে রুক্ষ বিবৃতি না করার জন্য সতর্ক থাকুন। আজ আপনি আপনার স্ত্রীর সঙ্গে জীবনের শ্রেষ্ঠ সন্ধ্যা কাটাবেন। আজকের ভাগ্য সংখ্যা হলো 4। বৃশ্চিক রাশি রাশিফল। আধ্যাত্মিকের পাশাপাশি শারীরিক উন্নতির জন্য ধ্যান এবং যোগব্যায়াম লাভজনক হবে। আপনার কাছের মানুষের কি প্রয়োজন এবং আপনার কাছ থেকে তারা কি চায় তা জানতে চেষ্টা করুন। আপনার নতুন প্রকল্প এবং পরিকল্পনা সম্পর্কে আপনার বাবা মায়ের বিশ্বাস অর্জনের জন্য এই সময়কালটি ভালো। আপনি যদি আপনার প্রেমিকাকে নির্দেশ দেন তাহলে গুরুতর সমস্যার সৃষ্টি হবে। আপনি দিনটিকে সবচেয়ে ভালো করতে আপনার লুকানো গুণাবলী ব্যবহার করবেন। আজ নিজের প্রতিভা দেখানোর সুযোগ পাবেন। চাকরিজীবীদের জন্য সময়টা বিশেষ অনুকূল। কাউকে নিজের দুর্বলতা দেখালে ফাঁসতে হতে পারে। মানসিক কোনো উদ্বেগ থাকলে সেটা কেটে যেতে পারে। দাম্পত্য কলহের সৃষ্টি হতে পারে। আজ সারাদিন কাজকর্ম বা ব্যবসা নিয়ে কোনো সমস্যা থাকবে না। বাড়ির পরিবেশ আপনার অনুকূলে থাকবে। বাড়ির বড়দের শরীর নিয়ে একটু চিন্তা থাকতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো 5। ধনুরাশি রাশিফল। আজ কোমরের যন্ত্রণায় কষ্ট বাড়তে পারে। আজ বন্ধুর কথায় আপনার খুব বড় ক্ষতি হতে পারে। রাস্তায় যানবাহন চলাফেরায় বাড়তি সতর্কতার প্রয়োজন আছে। কাজের দায়িত্ব পালন করতে না পারায় সংসারে অশান্তি হবে। পুরনো পাওনা আদায় করতে গিয়ে অশান্তি হবে। আজ সারাদিন কোনো কারণে মন চঞ্চল থাকবে। হতাশার জন্য শরীর খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে। ইতিবাচক মনোভাবের সঙ্গে নিজের রোগের সাথে লড়াই করতে নিজেকে উৎসাহিত করুন। আপনার ভ্রমণ এবং অর্থ ব্যয় করার মেজাজ থাকবে, কিন্তু আপনি যদি এটা করেন তাহলে দুঃখিত হবেন। বন্ধুবান্ধবদের সাথে সন্ধ্যাযাপন অত্যন্ত আনন্দময় হবে। আবেগজনিত ঝামেলা আপনাকে বিপদে ফেলবে। প্রাণোচ্ছল হাসিপূর্ণ একটি দিন, যেখানে বেশিরভাগ জিনিসই আপনার ইচ্ছা অনুসারে আগাবে। আজ আত্মীয় আপনাদের বৈবাহিক সুখের ক্ষতির কারণ হতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো 2।
মকর রাশি রাশিফল, আপনাকে আজ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে যা মানসিক এবং স্নায়বিক চাপের সৃষ্টি করবে। আপনি আজ ভালো অর্থ উপার্জন করবেন, কিন্তু এটি আপনার হাতের মধ্য দিয়ে চলে যেতে দেবেন না। অপ্রত্যাশিত অতিথিরা আজ সন্ধ্যায় আপনার বাড়িতে ভিড় করবে। কারোর কারোর জন্য নতুন প্রেম আজ উদ্দীপনা জাগিয়ে তুলবে। নিজের চেহারা এবং ব্যক্তিত্ব ঠিক করার চেষ্টা আপনাকে সন্তুষ্ট করবে। আজ স্বাস্থ্যকর জায়গায় ভ্রমণ নিয়ে আলোচনা হবে। আজ কোনো কিছু পাওয়ার জন্য মনে জেদ তৈরি হতে পারে। আজ কাজের জায়গায় প্রচুর সুনাম পাবেন। দীর্ঘদিনের কোনো ইচ্ছা পূরণে বাধা আসবে। সন্তানের জন্য স্ত্রীর সঙ্গে মনোমালিন্য হবে। আজ পুরনো দিনের কোনো আশা ভঙ্গ হতে পারে। আজ সন্তানের কোনো ভালো জিনিস আপনাকে অবাক করাবে। ব্যবসায় ভালো ফল আজ পেতে পারেন। আজকের ভাগ্য সংখ্যা হলো 2। কুম্ভ রাশি রাশিফল, আজ কর্মস্থানে খুব সাবধানে থাকুন, অশান্তি বাড়তে পারে। উচ্চ শিক্ষার ক্ষেত্রে সময়টা খুব ভালো যাবে না। অতিরিক্ত ক্রোধের ফলে সংসারে অশান্তির যোগ আছে। আজ সারাদিন নানা দিক থেকে কাজের সুযোগ আসতে পারে। বাবার শরীর নিয়ে চিন্তা একটু থাকবে। বিদ্যার্থীদের নতুন যোগাযোগ আসতে পারে। সৃজনশীল কাজ আপনাকে চাপমুক্ত রাখবে। বন্ধুরা সন্ধ্যাবেলার জন্য আকর্ষণীয় কিছু পরিকল্পনা করে আপনার দিনটি উজ্জ্বলতর করে তুলবে। পরনিন্দা এবং কুৎসা থেকে দূরে থাকুন। আজ আপনার সঙ্গী একটি অবিশ্বাস্য ভালো মেজাজে থাকবে। আজকের ভাগ্য সংখ্যা হলো 9। মীন রাশি রাশিফল, যেহেতু আপনি কিছু অসুবিধার মুখোমুখি হতে পারেন, তাই আপনার ভারসাম্য বজায় রাখুন, অন্যথায় এটি আপনাকে কিছু গুরুতর ঝামেলায় ফেলতে পারে। বিশেষ করে আপনার রাগ নিয়ন্ত্রণ করুন, যা এক স্বল্পমেয়াদী উন্মত্তা ছাড়া আর কিছুই নয়। কিছু বাড়তি টাকা পয়সা উপার্জনের জন্য আপনার উদ্ভাবনী চিন্তা ব্যবহার করুন। আজ আপনি প্রেমের উচ্চতর অভিজ্ঞতা লাভ করবেন। পরনিন্দা এবং কুৎসা থেকে দূরে থাকুন। আপনি এবং আপনার স্ত্রীর মধ্যে স্পষ্টতই বিশ্বাসের অভাব থাকবে। আজ ব্যবসায় ভালো কিছু করার চেষ্টা করুন। আজ সহকর্মীর ভালো ব্যবহারে নিজেকে ভাসিয়ে দেবেন না। গৃহনির্মাণের শুভ সময় দেখা যাচ্ছে। পেটের সমস্যা একটু থাকবে। পরিবারের পরিস্থিতির সঙ্গে নিজেকে মানিয়ে নিন। বিবাহ সংক্রান্ত কাজে কিছু দান করতে পারেন। শিল্পীদের জন্য সামনের সময়টা খুব উপযুক্ত। ভ্রমণের জন্য উৎসাহিত হতে পারেন। অতিরিক্ত রাগ আজ আপনাকে ক্ষতির দিকে নিয়ে যাবে। আজকের ভাগ্য সংখ্যা হলো 7। ভালো থাকুন, সুস্থ থাকুন।